এই আগস্ট মাসে চারটি গ্রহ একসাথে অবস্থান পরিবর্তন করবে। সবার প্রথম বুধ বক্রি হবে আগস্টের 5 তারিখ। 16ই আগস্ট সূর্যদেব রাশি পরিবর্তন করবে। 24শে আগস্ট শুক্রদেব আবার পরিবর্তন করবে রাশি এবং 26শে আগস্ট মঙ্গলদেব রাশি পরিবর্তন করবে। এই চারটি গ্রহের পরিবর্তনে ধনুরাশির উপর কী প্রভাব পড়বে? এই চারটি গ্রহের যে অবস্থান পরিবর্তন হবে তাতে ধনুরাশির কোন কোন ক্ষেত্রে বিশেষ প্রভাবিত হবে এবং কোন কোন ক্ষেত্রে থাকতে হবে বিশেষ সাবধান? এই পরিবর্তনে আর্থিক স্থিতি, সামাজিক স্থিতি, শরীর স্বাস্থ্য কেমন যাবে এবং এর উপরে কি প্রভাব পড়বে, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। বর্তমানে ধনুরাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান এইরূপ। রাশির তৃতীয় ঘর পরাক্রমের ঘর কুম্ভ রাশিতে স্বরাশি শনি অবস্থান করছে নিজের দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে। রাশির চতুর্থ ঘর যেটা মীন রাশি, এখানে অবস্থান করছে রাহু, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির ষষ্ঠ ঘর যেটা বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং এই ধনু রাশির কারক গ্রহ মঙ্গলদেব। আর দেবগুরু বৃহস্পতি আর মঙ্গলের জুতিতে এখানে তৈরি হয়েছে মহাধনী রাজযোগ। রাশির অষ্টম ঘর যেটা কর্কট রাশি, এইখানে অবস্থান করছে সূর্যদেব। রাশির নবম ঘর যেটা সিংহ রাশি, এইখানে অবস্থান করছে বুধ, তার সাথে শুক্রদেব। রাশির কর্মের ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এইখানে অবস্থান করছে কেতু। আর এই কেতুর উপর দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতির শুভ দৃষ্টি পড়ছে। এইরূপ হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে রাশির বর্তমানে গ্রহদের অবস্থান। ধনুরাশির ক্ষেত্রে বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে পরাক্রমের ঘরে। এই সময়কালে পুরুষার্থ, পরাক্রম, দৌড়াদৌড়ি, ছোটাছুটি কর্মক্ষেত্রে যথেষ্ট করাবে। তার সাথে আবার আলস্য উৎপন্ন হবে দেহের উপর। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা IT সেক্টরে রয়েছেন, যারা কম্পিউটার সফটওয়্যারের কাজে জড়িত রয়েছেন, তাদের কাছে যথেষ্ট ব্যস্ততা থাকবে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা ওকালতি করছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের কাছেও চরম ব্যস্ততা থাকবে। এই সময় নিঃশ্বাস ফেলার টাইম পাবে না, এরকম অবস্থা হবে। আবার তার সাথে যারা কাজের জন্য এই সমস্ত কাজের জন্য চেষ্টা করছেন, তাদের আবার কর্মলাভ হবে এই সময়। ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ ঘরে রাহুর অবস্থান কোনো মতেই ভালো না। এই ঘরে সুখ শান্তিকে নষ্ট করে, মনের শান্তিকে নষ্ট করে। যে বাড়িতে ঢুকলে মনে হয় যে বাড়ি থেকে বাইরেই বোধহয় ভালো থাকবো। তারপরে আবার শনির নক্ষত্রে অবস্থান এই রাহুর।
আর শনিদেব বক্রি অবস্থায় রয়েছে বর্তমানে। কর্মক্ষেত্রে যথেষ্ট হাড়ভাঙা পরিশ্রম করাবে, কারণ সময় মতো কাজ শেষ হবে না। যে কাজটা আগে শেষ হওয়ার কথা সেই কাজটার জন্য অধিক সময় লাগবে। এই বক্রি শনির অবস্থাতে কর্মক্ষেত্রে পুরুষার্থ পরাক্রমের যথেষ্ট বৃদ্ধি হওয়ার জন্য মনের সুখ শান্তি যথেষ্টই নষ্ট হবে। আর এদিকে এই চতুর্থ ঘরে রাহু শনিদেবের নক্ষত্রেই আবার অবস্থান করছে। এই সময়কালে মায়ের প্রতি সন্তানদের বিশেষ দায়িত্বশীল হতে হবে। মায়ের সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মায়ের স্বাস্থ্যহানির যোগ রয়েছে। তার সাথে সুখের জিনিস, গাড়ি, তারপর বাড়ির ফ্রিজ বা বাড়ির ইলেকট্রনিক্স জিনিসের উপর যথেষ্ট খরচাপাতি বাড়িয়ে তুলবে। যারা জায়গা জমির কাজে জড়িত রয়েছেন তাদের কাছে সমস্যা তৈরি হবে, কিন্তু কাজ হবে। মানে একটা কাজ একেবারে হবে না, ঠেলে ঠুলে তারপরে হবে, কিন্তু কাজ হবে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং রাশির কারক গ্রহ মঙ্গল জুতি তৈরি করেছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে রাশির অধিপতির অবস্থান যথেষ্ট ভালো না, অসুখ বিসুখের পিছনে পয়সা নষ্ট করাবে। তবে কর্মক্ষেত্রে আবার যথেষ্ট লাভ করাবে এই জুতি, কারণ কর্মের ঘরে কেতু অবস্থান করছে আর কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। আমাদের জীবনে যে আকস্মিক জিনিসগুলো ঘটে তার সাথে কেতু কোনো না কোনোভাবে যোগ থাকে। এই সময়কালে কর্মক্ষেত্রে পরিবর্তনের যোগ রয়েছে ধনুরাশির, তবে ধনুরাশির পক্ষেই এটা থাকবে। এই সময়কালে নতুন কর্মলাভের সুযোগ থাকছে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ সুখ শান্তি নষ্ট করার জন্য যেরকম চতুর্থ ঘরে রাহু অবস্থান করছে, অপরদিকে শনিদেব পরাক্রমের ঘরে পুরুষার্থ পরাক্রম এগুলো যথেষ্ট বৃদ্ধি করাবে, যার জন্য শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। এই সময়কালে নিজের কাজের জন্য বা ব্যবসার জন্য ঋণের সুবিধাও পাবে। অষ্টম ঘরে সূর্যের অবস্থান কিছু ক্ষেত্রে যেরকম ভালো সেরকম কিছু ক্ষেত্রে আবার অতটা ভালো না। আবার এই সূর্যের উপর রাহুর দৃষ্টি পড়ছে। এই সময়কালে সংঘর্ষ জীবনে থাকবে। এই সময়কালে কর্মক্ষেত্রে গণ্ডগোল অশান্তি থেকে দূরে থাকতে হবে। সরকারি অফিসারদের সাথে কোনো রকমভাবে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। সূর্যের অষ্টমের দোষ লাগে না, কিন্তু সূর্যের উপর রাহুর দৃষ্টি পড়ছে। তা বলে যে শুধু সমস্যায় হবে সেটাও না। এই সময়কালে যারা ম্যাচুরিটি ক্লেম, ইন্স্যুরেন্স ক্লেম, পৈতৃক সম্পত্তিজনিত যেগুলো সমস্যা, এইখান থেকে যথেষ্ট লাভ পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। ধনুরাশির ক্ষেত্রে নবম ঘর যেটা সিংহ রাশি, আর এইখানে বুধের সাথে শুক্রের জুতিতে তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। বুধ হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কেন্দ্রের সপ্তম ঘর মিথুন রাশি এবং কর্মের ঘর কন্যা রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। আর শুক্রদেব হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি বৃষরাশি এবং লাভের ঘরের অধিপতি তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং এইখানে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। আর কন্যা রাশি যেটা হচ্ছে বুধের রাশি, এইখানে অবস্থান করছে কেতু। কর্মক্ষেত্রে এই সময় একটা পরিবর্তন যোগ থাকছে, আর এই পরিবর্তনটা ধনুরাশির পক্ষে থাকবে, কারণ কেতুর উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। এই সময়কালে আটকে যাওয়া প্রমোশন, বহুদিন ধরে কারোর বেতন বৃদ্ধি হচ্ছে না, এই সমস্ত জিনিসগুলো ঘটবে।
যারা আবার ভ্রমণ, ট্রাভেলিংয়ের এজেন্ট, ভ্রমণের কাজে ট্রাভেলিংয়ের ব্যবসার সাথে যারা জড়িত তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে এই সময়কালেও কর্মক্ষেত্রে সংঘর্ষ জিনিসটা থাকবে, তবে ভাগ্য যথেষ্ট সঙ্গ পাবে এই সময়। তবে এই মাসে চারটি গ্রহের একসাথে অবস্থান হচ্ছে, এটা যথেষ্ট ধনুরাশির ক্ষেত্রে মানে ভালোই হবে। 5ই আগস্ট বুধ বক্রি হচ্ছে, এই সময়কালে কর্মক্ষেত্রে আকস্মিকভাবে পরিবর্তন হবে, না হওয়া কাজ হবে। যারা সরকারি কর্মচারী তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট আগে করেছেন তাদের আকস্মিক ধনলাভ হওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে ভাগ্যের ঘরের অধিপতি সূর্যদেব 16ই আগস্ট কর্কট রাশিকে ছেড়ে নিজের ঘরে প্রবেশ করবে সিংহ রাশিতে এবং এই ঘরে তৈরি হবে শক্তিশালী বুধাদিত্য যোগ। এবং আগে থেকে তো লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, এবার বুধাদিত্য যোগ তৈরি হবে এই ঘরে। এই সময়কালে পিতা যে কর্মই করুক সেই কর্মেই কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাত্রা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ট্রাভেলিংয়ের কাজে যুক্ত তাদের জন্য যথেষ্ট ভালো। এরপরে 24শে আগস্ট শুক্রদেব রাশি পরিবর্তন করবে, কর্মের ঘরে প্রবেশ করবে, যেটা হচ্ছে কন্যা রাশি, এবং এইখানে কেতু অবস্থান করছে আগে থেকে। শুক্রদেবের এই পরিবর্তন, শুক্র কিন্তু এই ঘরে নিচ হয়ে যাবে। এই সময় কর্মক্ষেত্রে যদি আপনি কোনো মহিলার আন্ডারে কাজ করেন, কিংবা যদি আপনার বস মহিলা হন, কিংবা আপনি যেখানে কর্ম করছেন সেখানে যে কলিগ যারা রয়েছেন তারা যদি মহিলা কলিগ হয়, তাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করবেন, তাদেরকে যোগ্য সম্মান দিবেন, কোনো রকমভাবে তাদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হবেন না, নয়তো কিন্তু মান সম্মান নিয়ে টানাটানি হবে। আবার এইখানটাতে শুক্র আবার ভালো ফল দিবে কোনগুলো ক্ষেত্রে, যেমন কলা, নৃত্য, মানে কলা প্রেমী যারা নৃত্যপ্রেমী, যারা সঙ্গীতপ্রেমী, <clears throat> যারা চিত্রপ্রেমী, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত, আকস্মিকভাবে তাদের কাজে যথেষ্ট উন্নতি হবে, সমাজে মান সম্মান লাভ করবে। যারা বিউটিশিয়ান, যারা ফ্যাশন ডিজাইনার, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন, যারা সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন কোনো না কোনোভাবে, তাদের জন্য আবার যথেষ্ট ভালো হবে। কিন্তু এটাও মনে রাখতে হবে, শুক্র যেহেতু এখানটাতে নিচ হয়ে গেছে কর্মক্ষেত্রে, এখানটাতে কর্মক্ষেত্রে ভেবেচিন্তেই কাজ করতে হবে, না তো বদনাম হওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে এই সময়ে। এরপরে 26শে আগস্ট মঙ্গল রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে সপ্তম ঘর। ধনুরাশির ক্ষেত্রে সপ্তম ঘর হচ্ছে মিথুন রাশি, আর মঙ্গল হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, দ্বাদশ ঘরের অধিপতি হয়ে এবার সপ্তম ঘরে অবস্থান করে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করবে এই মঙ্গল। আর মঙ্গলের দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত তাদের জন্য ভালো, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মলাভের জন্য তাদের জন্যও যথেষ্ট ভালো, যারা কসমেটিকের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। কিন্তু যেহেতু সপ্তম ঘরে অবস্থান করছে এই মঙ্গল, দাম্পত্য জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো না। দাম্পত্য জীবনে মতবিরোধ, গণ্ডগোল, অশান্তি এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। এই জায়গাটাতে যথেষ্ট মানে খেয়াল রাখতে হবে। এই সময়কালে মনের মধ্যে চঞ্চলতা আসবে, অধৈর্য জিনিসটা চলে আসবে, একটুতেই হাল ছেড়ে দেওয়া, এরকম একটুতেই ভেঙে পড়া, অধৈর্য হয়ে যাওয়া, এগুলো কিন্তু আসবে। ধনুরাশির জন্য আগস্ট মাসটা খুব সাবধানে চলতে হবে, ভেবেচিন্তে চলতে হবে। যে কোনো কাজ করতে গেলে কর্মক্ষেত্রে খুব ঠান্ডা মাথায় করতে হবে। সংঘর্ষ কিন্তু কর্মক্ষেত্রে থাকবে। 15 তারিখ 16 তারিখের পর যখন সূর্য ভাগ্যের ঘরে নিজের ঘরে প্রবেশ করবে, তখন কিন্তু যথেষ্ট ভালো উন্নতির দিকে যাবে এই ধনুরাশি। কর্মক্ষেত্রের ভাগ্য যথেষ্ট সঙ্গ দিলেও সংঘর্ষ জিনিস থাকবে কিন্তু, কারণ পরাক্রম পুরুষার্থর ঘরে বসে রয়েছে শনিদেব বক্রী অবস্থায়, আর সুখের ঘরে এই রাহু আবার বসে রয়েছে শনিদেবের নক্ষত্রে। আর এই দুটি গ্রহ থেকে যত রকম ডিস্টার্ব আসবে এই মাসে। পরাক্রমের ঘরে শনিদেব রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করছে, কিন্তু সংঘর্ষ তো বাড়িয়ে দিবে, কারণ বক্রী যখন শনিদেব হয়েছে তাহলে তার চেষ্টা বলে যথেষ্ট বৃদ্ধি হয়েছে। অর্থাৎ এই সময়কালে সংঘর্ষ জিনিসটা খুব বাড়িয়ে দিবে। একটা কাজ একেবারে হতে দিবে না, দুবার তিনবার করার পর তারপরে কিন্তু জিনিসটা হাসিল হবে। কি হচ্ছে, এই যে হাড় ভাঙা পরিশ্রমের পর একটা তো দেহে ক্লান্তির ভাব আসবে, তাহলে কি হচ্ছে যে সুখটা নষ্ট হয়ে যাচ্ছে। আর সুখের ঘরে এই রাহু বসে রয়েছে শনিদেবের নক্ষত্রে, তাহলে সুখ জিনিসটাকে থেকে বঞ্চিত করছে এই ধনুরাশিকে। এই জিনিসটা বুঝতে হবে। তবে কর্মক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সহায়ক হবে। মনে হবে যে কাজ আর হচ্ছে না, কিন্তু ভাগ্যের দ্বারা ওই শেষ মুহূর্তে কাজটা হাসিল হবে। এই সময়কালে ধনুরাশি কোন উপাচার করবে? এই সময়কালে ধনুরাশিকে আমি বারবার বলবো, তারা প্রত্যেক দিন যেন হনুমান চল্লিশা, বজরং বাণ এই দুটি জিনিস যেন প্রত্যেক দিন পাঠ করে। আর হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে বজরংবলীর দর্শন করবেন, মঙ্গলবার করে বজরংবলীকে ভোগ দিবেন। এই সমস্ত করলে যথেষ্ট মানে ভালো ফল পাবেন এই সময়কালে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।